আরসিসি building কনস্ট্রাকশনে বেইসের কাজ করার সময় ইটের সোলিং করবেন নাকি সিসি করে নেবেন, কোন কাজটি করলে সবচেয়ে বেশি ভালো হবে আজকে আমরা এই বিষয়ে জানব। আমরা এখানে যে বেসটি দেখতে পাচ্ছি, এখানে ব্রিক সোলিং এর পরিবর্তে এখানে সিসি করা হচ্ছে। সিসি করলে সবচেয়ে বেশি ভালো হয়। আরসিসি building ফাউন্ডেশনে সিসি আপনি যদি করে নেন তাহলে আপনার বেসটি সমান থাকে এবং সমতল থাকে এবং নিচে থেকে পানি বের হওয়ার সম্ভাবনা থাকে না এবং বেসের যে জালি রয়েছে সেই জালিগুলো নাড়াচাড়া করে না এবং কলাম যে সেন্টারে আপনি বাধাই করে রাখবেন সেগুলি সমস্ত ঠিক থাকে। অপরদিকে যদি আপনি ব্রিক সোলিং বা ফ্ল্যাট সোলিং ব্যবহার করেন সেক্ষেত্রে আপনার ভালো করে আপনাকে ইটের সোলিং করার পরেও দেখা যাবে ইটের যে কণাগুলি রয়েছে কিংবা ইটের যে আদলাগুলি রয়েছে অসমতল থাকে, কিছু ইট বড় থাকে, কিছু ইট চিকন থাকে, যার কারণে ব্লক বসানোর পরে যে ইটের যে জায়গা রয়েছে সেই জায়গাগুলো নাড়াচাড়া করে এবং Basement এর যে রডের যে জালিগুলি রয়েছে সেই জালিগুলি নাড়াচাড়া করে। তাই আপনারা বাড়ি নির্মাণ করার সময় অবশ্যই ব্রিক সোলিং এর পরিবর্তে অবশ্যই সিসি করে যদি আপনি কাজটি করতে পারেন তাহলে সবচেয়ে ভালো হবে। এবং অনেক জায়গাতে দেখা যায় সিসি এর পরিবর্তে ইটের সোলিং ব্যবহার করা হয়েছে। তাই আপনারা সুবিধা মতো আপনারা যে কোনো একটি কাজ করে নিতে পারেন। তবে অবশ্যই খেয়াল রাখতে হবে ইটকে ভালো করে ভিজিয়ে নেবেন। যদি আপনি সিসির পরিবর্তে যদি ইটের সোলিং ব্যবহার করে Basement এর ঢালাই করেন তাহলে এই কাজটি আপনাকে করে নিতে হবে। এইভাবে আপনি কাজগুলি করে ফাউন্ডেশনের কাজ করবেন।